আজ আমি আপনাদের সাথে গাজরের লাড্ডুর রেসিপি শেয়ার করব। শীতকালের একটি সবজি গাজর, কিন্তু এখন গরম পড়ে গেছে, কিন্তু গরম পড়ে গেলেও বাজারে কিন্তু গাজর পাওয়াই যাচ্ছে। সেই গাজর দিয়েই আমি বানাবো গাজরের লাড্ডু। এর আগে আমি গাজরের হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। গাজরের লাড্ডুটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনারা যদি এই পদ্ধতিতে একবার বানান, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে গাজর নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গাজরটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি গ্রেট করে নেব গাজরটাকে। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অন করে জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে। আমি গাজরটাকে একটু হালকা বয়েল করে নেব। আপনারা চাইলে গাজরের রেসিপিটা বয়েল না করেও গাজরের লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন, তবে বয়েল করলে খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। আমি গাজরটাকে খুব বেশি বয়েল করব না, যেহেতু পরবর্তীতে গাজরটা আমি ভাজবো তখনই কিছুটা নরম হয়ে যাবে গাজর। আমি বয়েল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে, হালকা একটু বয়েল হয়ে গেছে। আমি নামিয়ে দিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন একদম জল একটুকুনি ড্রাই হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা ননস্টিকের কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে ঘি আর সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে পুরো রান্নাটা করলে তাহলে কিন্তু টেস্টটা অনবদ্য হয়। আমি ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো একটু হালকা ফ্রাই করে নেব। নাড়াচাড়া করে আমি গাজরটাকে ভেজে নিচ্ছি হালকা। আমি ভেজে নিয়েছি। এবার মিলিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ দুধ। আমি আগে থেকে দুধটা জাল দিয়ে রেখেছি, একটু উষ্ণ গরম দুধ আমি দিয়ে দিলাম।
দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে দিতে হবে গাজরের সাথে দুধটা। আমি দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এলাচের দানা। আমি ফ্লেভারের জন্য এখানে এলাচের দানা ব্যবহার করছি। এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচের দানাগুলো আমি একটু আধা ভাঙা করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এলাচ দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিলে কিন্তু খুব ভালো মতন গাজরটা সেদ্ধ হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি খুব বেশি আমি বয়েল করিনি। এবার ঢাকা খুলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আমি ড্রাই ফ্রুট আর চিনি মেলানো বাকি আছে, আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনিটা আমার আন্দাজ মতো দিলাম, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা এখানে ব্যবহার করবেন। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিনি মিলিয়ে দিয়ে আমি এখানে মিল্ক পাউডার মেলাবো। আমি এখন এর মধ্যে দিয়ে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে আরও গাজরটা একটু আঠালো হবে আর লাড্ডুটা পাকাতে আরও বেশি ইজি হবে, আর লাড্ডুটা খেতেও কিন্তু টেস্টি হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিল্ক পাউডারটাকে মিলিয়ে দিতে হবে গাজরের সাথে। আর ভালো করে না নাড়াচাড়া করলে মিল্ক পাউডারটা কিন্তু দলা হয়ে থাকবে, সেই জন্য খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আমি মিল্ক পাউডারটা মিলিয়ে দিয়েছি, একদম মিশে গেছে মিল্ক পাউডারটা। এবার আমি দিয়ে দেবো ড্রাই ফ্রুট। আপনারা আপনাদের পছন্দের মতন ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে কাজু দিয়ে দিচ্ছি। আমি কাজুটা কাজুটা টুকরো টুকরো করে ছোটো ছোটো করে নিয়েছি, কাজু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার মগজ। আমি ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে দিয়েছি। এবার গাজরটা নামিয়ে দেব, তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ পাওয়া যাবে লাড্ডু থেকে, সেই জন্য আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আমি এবার গ্যাসটা অফ করে গাজরটা আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে। এবার লাড্ডুর আকারে গড়ে নেব। আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ গাজর নিয়ে লাড্ডুর আকারে গড়ে নেব। আপনারা যেইভাবে নাড়ু পাকান ঠিক সেইভাবেই আমি বানিয়ে নিচ্ছি। দেখুন গোল করে পাকিয়ে নিচ্ছি। এই যে একটা আমার গাজরের লাড্ডু তৈরি। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
হালকা একটু উষ্ণ গরম থাকতে থাকতে লাড্ডুটা বানিয়ে নিতে হবে। আমার সবগুলো লাড্ডু বানিয়ে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল গাজরের লাড্ডু। খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আমি তৈরি করে আপনাদেরকে দেখালাম। আর রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু, আপনারা বাড়িতেও ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।